আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করার যে নিয়মাবলী আছে সেগুলো সম্পর্কে, অর্থাৎ একজন প্রার্থী আবেদন করবে কিভাবে খুব সহজেই। তো আমরা আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব আপনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে দুই হাজার ছাব্বিশ সালে কিভাবে আবেদন করবেন। সর্বপ্রথমে আমি যদি আপনাদের আবেদনের যে রুলসটা আছে সেটাকে দেখাই, সেটা হচ্ছে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের প্রথম টেবিল প্রিপেড সিমের মাধ্যমে আবেদন এস এম এস করতে হবে। এক্ষেত্রে এস এম এস অপশনে গিয়ে সৈনিক ভোট পদে ভর্তির জন্য নিম্নবর্ণিত তথ্যাবলী টাইপ করে ষোলো হাজার দুইশো বাইশ নম্বরে এস এম এস প্রেরণ করতে হবে। তারপরে হচ্ছে আপনি যদি জিডি ট্রেডে আবেদন করেন, অর্থাৎ সাধারণ ট্রেড জিডি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে এবং প্রথম এস এম এস সৈনিক space three letters of S S C board space rule space passing user, তারপরে হচ্ছে স্পেস ডিস্ট্রিক্ট কোড আপনার বসাতে হবে। উদাহরণ, আমি একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, তারাই দিয়ে দিয়েছে উদাহরণ। অর্থাৎ উদাহরণ হচ্ছে সৈনিক, আপনি যদি ঢাকা থেকে আবেদন করেন তাহলে আপনি সর্বপ্রথমে সৈনিক, তারপরে ঢাকার তিনটি অক্ষর আপনি ব্যবহার করবেন, যেরকম ডি এইচ এ, এই তিনটি অক্ষর ব্যবহার করে তারপরে হচ্ছে আপনার জন্ম নিবন্ধনের ইয়ে দিবেন এবং আপনি কত সালে পাশ করেছেন সেটা দিবেন। তারপর হচ্ছে ঢাকা বোর্ডের জন্য এখানে তারা দিয়ে দিয়েছে ঢাকা বোর্ডের জন্য ডি এইচ এ। তারপরে হচ্ছে আমি যদি একটু ঝুম করে দেখাই, তারপর হচ্ছে কারিগরি বোর্ডের জন্য টিইসি, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য ভিওইউ ইত্যাদি। অর্থাৎ এস এছাড়াও স্বচ্ছ স্বচ্ছ জেলার সামনে নিম্নবর্ণিত জেলা কোড অনুযায়ী বসাতে হবে। তারপর হচ্ছে আপনি যদি টেকনিক্যাল ট্রেডে আবেদন করেন, অর্থাৎ টিটি ট্রেডে প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। এক্ষেত্রে সর্বপ্রথমে টেকনিক্যাল ট্রেড টিটি এ ভর্তির ভর্তি ইচ্ছুক প্রার্থীদের ভর্তি পরীক্ষা টেবিল এক অনুযায়ী হবে। এক্ষেত্রে প্রার্থী যে কেন্দ্র পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্র সেন্টার কোড এবং প্রার্থী যে ট্রেডে ভর্তি হতে ইচ্ছুক টেবিল এক অনুযায়ী সেই ট্রেডের কোড এস এম এসে দিতে হবে। অর্থাৎ বুঝতেই পারতেছেন, না বুঝলে ভিডিওটি আবার শুনবেন দরকার প্রয়োজনে। তারপরে হচ্ছে এস প্রথম এস এম এস সৈনিক স্পেস, তারপর হচ্ছে three letters of S S C board, তারপর হচ্ছে স্পেস দিবেন, তারপর হচ্ছে রোল, তারপর স্পেস, তারপর হচ্ছে পেসিং ইউজার, তারপর হচ্ছে স্পেস, তারপর ডিস্ট্রিক্ট কোড, তারপর স্পেস টিটি স্পেস, তারপর হচ্ছে ট্রেড কোড, তারপরে স্পেস এক্সাম সেন্টার কোড। এগুলো যদি আপনার দেন তাহলে আপনার হয়ে যাবে। ধাপে ধাপে দিতে হবে, সবগুলো কিন্তু একবারে দিতে পারবেন না। উদাহরণ সৈনিক, আপনি যদি খুলনা থেকে আবেদন করেন এই যে টেকনিক্যাল ট্রেডে, তারপর হচ্ছে আপনি অর্থাৎ একজন প্রার্থী খুলনা থেকে আবেদন করবে, খুলনা থেকে যদি আবেদন করেন তাহলে কে এইচ ইউ আপনি খুলনার তিনটি অক্ষর ব্যবহার করতে হবে সর্বপ্রথমে। তারপরে হচ্ছে আপনি কত সালে পাশ করেছেন এবং আপনার জন্ম তারিখ দিতে হবে এখানে, জন্ম নিবন্ধনের বা এনআইডির। তারপর হচ্ছে ডিবিআর একশো এগারো খুলনা বোর্ডের জন্য, কে এইচ ইউ কারিগরি বোর্ডের জন্য, টিইসি, তারপর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের জন্য বিও ইউ ইত্যাদি। তারপরে হচ্ছে এছাড়াও স্ব স্ব জেলার সামনে নিম্নবর্ণিত জেলা কোড অনুযায়ী বসাতে হবে। অর্থাৎ যে যেই জেলা থেকে আবেদন করেন সে কিন্তু সেই জেলার তিনটি অক্ষর বসিয়ে নেবেন, তবেই কিন্তু আপনার হয়ে যাবে। তো যারা যারা এই চ্যানেল নতুন আছেন, এরকমই ইনফরমেশন ভিডিও বা উপকারীমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কোন সমস্যাটা নিয়ে ভুগতেছেন সেই সমস্যাটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন ভিডিওর, আমরা ওই সম্পর্কে ভিডিও বানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে পরে কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।